আজকে আমরা চলে আসলাম বাটাজোর ছাইতারপার কালামবার বাড়িতে। এখানে আমরা চার পিয়ার বারোর লাইলার সেট আপ দেখব। এখানে আমরা দেখতেছি চার পিয়ার বারোর ভুইয়ের লাইলার সেট আপ, ঠিক আছে। তো আমরা দেখতেছি এই যে লাইলার সেট আপের কেসিংগুলা, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার হুক সিস্টেম, চাকা সিস্টেম, ঠিক আছে, যে কোনো জায়গায় নেওয়া যায়, ঠিক আছে, কোনো পানি টানি ঢোকে না, ঠিক আছে। তারপরে আমরা এখানে দেখতেছি ডেল্টা অডিও সাত হাজার এক, এটাতে এখন আপনাদেরকে বাজিয়ে দেখাবো, ভিডিওটার সাথে থাকবেন। তো এই হলো আমাদের লাইলার, ঠিক আছে, আমাদের কালামবাই, বাটাজোরের কালামবাই, আমাদের চার পিয়ার বারো বারোর আপনার ভুয়ে কোম্পানির, ঠিক আছে, লাইলার সেট আপ আনছে। তো আমাদের লাইলারগুলা পনেরো লাখ টাকা পড়ে গেছে চার পিয়ার, আরও তার তোর স্ট্যান্ড মিস্ট্যান্ড মিলাইয়া, ঠিক আছে, এগুলো অর্ডার দিছে, সম্ভবত বিশ লাখ একুশ লাখের মতো পড়ে যাবে চার পেয়ার লাইলার সেট আপ কমপ্লিট করতে। হ্যাঁ, তো আজকে আমরা এই দুই পেয়ার বাজিয়ে দেখাবো, সরি এক পেয়ার বাজিয়ে দেখাবো। এখানে এক পেয়ার লাইলার সেট আপ আমরা ফিটিং করতেছি, আপনাদেরকে বাজাইয়া অবশ্যই দেখাবো, ভিডিওটার সাথে থাকবেন, ঠিক আছে। তো আমাদের লাইলার সেট আপ আনলো আমাদের বাটাজোরের কালামবাই, ঠিক আছে। তো আমি ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা কেউ যদি ভাড়া নিতে চান তো যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে বাজিয়ে দেখাবো, ভিডিওটার সাথে থাকবেন, ঠিক আছে।
এই যে আমাদের লাইলারের ইঞ্জিনিয়ার সাহেব ঢাকা থেকে আসছে লাগানোর জন্য। এই যে আমাদের কেবল লাগাচ্ছে, এই দেখেন, দেখেন আপনার কিভাবে কেমন লাগে। ও এই দেন কেমন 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 লাগে। ও ইঞ্জিনিয়ার সাহেব,
আরে হুন্ডার লাগবে।
আরে হুন্ডা লাগতো না।
왜 coco 마코리나 챙겨 겨루 생각 말고 가져 가져 Always a walk walk 안 바꿔줘.
দুইটা কেবল দুইটা বক্সে গেছে, দুইটা লাইলার বক্সে।
মাইক্রোফোন দাও, মাইক্রোফোন।
মাসুম, এখন একটু বাইরে নিলে ঘরে থেকে তার লাইনার নিলে এই যে বাইরে আঙ্কা।
আমরা তাহলে এখানে বারোর এক পেয়ার লাইলার সেট আপ বক্স বাজিয়ে দেখাইলাম, ঠিক আছে। তো আপনারা জানেন যে লাইলার তো আপনার সাপ ছাড়া আপনার সাউন্ড ভালো লাগে না, ঠিক আছে, সাপের সাথে বাজাইতে হয়। তো এখানে আমরা এক পেয়ার লাইলার বক্স দেখলাম বাজাইয়া। তো আমাদের বাটাজোরের কালাম ভাই চার পেয়ার লাইলার সেট আপ আনছে, তো আমরা এখানে এক পেয়ার আমরা বাজিয়ে দেখাইলাম। পরবর্তীতে স্ট্যান্ড মিস্ট্যান্ড আনার পর আমি আরেকটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে, সম্পূর্ণ মানে স্ট্যান্ড সহ, ঠিক আছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।